আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা সত্যি ঘটনা শোনাতে যাচ্ছি, একদম বাস্তব ঘটনা। এখানে কোনো ভুল নেই, কোনো মিথ্যা নেই, একদম বাস্তব। আমি থাকি ঢাকা কেরানীগঞ্জে, মানে ঢাকা কেরানীগঞ্জ ব্রাহ্মণ কিত্তা এলাকায়। আমি কাজ করতাম নরুন্দি নামের একটা এলাকায়, যেখানে আমি টিফিন বাড়ির কাজ করতাম। তো আমি ব্রাহ্মণ কিত্তা থেকে প্রতিদিন যেতাম ওইখানে। তো আমাদের টিফিন বাড়ির কারখানার নিয়ম হচ্ছে প্রতি শীতে সিজন আমাদের। তো এরকম আমি প্রতিদিন কাজে যাই। হঠাৎ একদিন আসার সময় আমাদের বাড়ি থেকে ওই কারখানা যতটুক এই মাঝামাঝি ধরেন একটা শ্মশান আছে, হিন্দুদের কবরস্থান শ্মশান। তো আমার বাসা থেকে আমার কারখানাটা হবে প্রায় চার পাঁচ কিলোমিটার, এর মাঝামাঝি একটা শ্মশান। তো শীতের রাতে আমরা আমরা বলতে আমি একাই ছিলাম। রাত্রে একদিন দেড়টা একটা থেকে দুইটা তো বাজতই আমার বাড়ি ফিরতে। হঠাৎ একদিন সাইকেল নিয়ে আসতেছিলাম, হঠাৎ কোনো কারণ ছাড়াই সাইকেলের মাঝে বসা আমি শ্মশানের পাশে দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে আমার শরীরে কেমন যেন একটা নাড়া দিয়ে উঠল। তারপর আমি কিছুটা ভয় পেয়ে যাই, আশেপাশে কিছু দেখলাম না। আমি সেদিনকার মতো কোনো মতে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে যাই। মূলত ঘটনাটা এইখান থেকেই শুরু। হ্যাঁ বন্ধুরা, ঘটনাটা এইখান থেকেই শুরু। তো যেই দিন শরীরটা ঝাঁকা দিয়ে উঠলো, সেই দিনের পরের দিন আমি সকালে কাজে যাই। কাজে যেয়ে সকালে ভালোই কাজ করতেছিলাম। আমাদের মহাজন আসে প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ। ওনার সাথে আমি সকালে ভালোই কথা বললাম। তো প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে যায় সেইখানে, সেই কারখানায়। আর সেই ঘটনাটা হলো গিয়ে, আমি নাকি সাড়ে বারোটার সময় সব কাজ ফেলে মেশিনের উপরে উঠে আসন করে বসে আসলাম চোখ বন্ধ করে। তো আমার সাথে কিছু কি হয়েছে আমি সেটা জানি না, তবে পরে জানতে পাই কারখানার লোকের কাছ থেকে। ওনারা বলতেছে যে আমি নাকি মেশিনের উপরে আসন করে বসেছিলাম, মহাজন সেই সময় হঠাৎ করে চলে আসে। তো অনেক কাজ থাকে ওইখানে, অনেক কাজের চাপে আমি নাকি আসন করে বসেছিলাম। হঠাৎ করে তখন মহাজন সেইখানে চলে আসে। এসে আমাকে এইভাবে বসে থাকতে দেখে উনি আমাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার স্বাধীন ভাই, আপনি কাজ ফেলে রেখে এভাবে বসে আছেন কেন? আগামীকাল মাল যাবে, ডেলিভারি হবে, আপনি যত দ্রুত পারেন মালগুলো ভাই পালিশ করে দেন। তো আমি ছিলাম এখানার একজন কারিগর, যে আমার কাজই ছিল মাল পালিশ করা, পলিশ। পলিশ বুঝেন তো, মানে কালারগুলো উঠিয়ে স্টিলের বাড়িতে নতুন একটা কালার এনে দিই, এটা ছিল আমার কাজ, পালিশ করা। তখন আমি নাকি বলে উঠি, আমি কি তোর বাপের চাকর, তুই যা বলবি আমি তাই করব? আমার সামনে তো চলে যা, না হলে তোর অবস্থা আজ খুব খারাপ হবে। তো আমার মুখে এই কথা শুনে আমাদের মহাজন পুরোই হতবাক হয়ে গেল। কি বলে এই লোক, এত শান্তশিষ্ট মানুষ, এত মজার মানুষ, এই লোক কীভাবে আমার সাথে এভাবে কথা বললো? তাছাড়া আমি একজন মহাজন। তারপর মহাজন বলল, স্বাধীন ভাই, আপনি কি ভুলে গেছেন আপনি কার সাথে কথা বলতেছেন? আমি আলী ইসলাম, আমি কারখানার মহাজন, আর আপনি কারিগর হয়ে আমাকে তুইতামারি করছেন। তখন আমি নাকি বলে উঠলাম, এই রাগার বাচ্চা, তুই আমার সামনেতে চলে যা, না হলে তোকে এখনই আমি ঘাড় মুটকে মেরে ফেলবো, কুত্তার বাচ্চা। তখন মহাজন বলল, এই স্বাধীন ভাই, আপনি কিন্তু লিমিট ক্রস করে ফেলতেছেন। তখন আমি বললাম, তোর লিমিট তোর ভিতর দিয়ে উইরা দিমু, তুই এখন আমার সামনেতে চলে যা, না হলে আজকে তোর একদিন কি আমার একদিন রে রাগার বাচ্চা রাগা, তুই এখনই আমার সামনেতে চলে যা। তখন মহাজন কিছুটা বুঝতে পারলো যে আমি স্বাভাবিক নই, আমি কিছু অস্বাভাবিক আচরণ করছি। তো উনি পাশের মসজিদ থেকে ইমাম সাহেবকে ডাকে আনলো। তো ইমাম সাহেব আমাকে দেখেই বুঝে ফেলেছে যে আমার ভেতরে নাকি একজন শয়তান আসর করছে। তখন ইমাম সাহেব বলল যে ওনার ভিতরে এখন একটা দুষ্ট জিন আকর্ষণ করেছে। উনি বললেন, আপনারা একটু দূরে সরে যান, আমি দেখছি। এই বলে ইমাম সাহেব আমার সামনে চলে আসে। এসে কিছু দোয়া কালাম পড়ে আমার গায়ে ফু দেয়। আমার ভিতর থেকে সেই শয়তানটা নাকি বলে উঠে, এই কাঠমোল্লার বাচ্চা, তুই এখানে কেন এসেছিস? তোর কোনো কাজ নেই, ভালো চাস তো চলে যা, না হলে খুব পস্তাবি, তাতে কোনো ভুল নেই। যদি ভালো চাস এখনই চলে যা।
তখন ইমাম সাহেব বলল, তুই কে আর কেন এই ছেলের শরীরে আসর করেছিস? সত্যি সত্যি বল, না হলে তোর আজকে বারোটা বেজে যাবে, বুঝলি? এখন ভালোই ভালোই বল, তুই কে আর কেন এই ছেলেটার উপর আসর করেছিস? তখন দুষ্ট জিনটা নাকি বলে উঠল, তুই কে যে তোকে বলতে হবে আমি কে আর কেন আসর করেছি? তুই আমার কাছে কৈফত চাইছিস? কুত্তার বাচ্চা, তোকে লাস্ট একটা সুযোগ দিলাম, তুই এখনই এখান থেকে চলে যা, না হলে খুব পস্তাবি। তখন ইমাম সাহেব বলল, তুই ভালো মানুষের বাচ্চা না, ও সরি, তুই ভালো জিনের বাচ্চা না, তাহলে তুই এরকম ব্যবহার করতি না। এখন তোর সাথে আমি ওই ব্যবহারই করব যে ব্যবহারের যোগ্য তুই। তখন ইমাম সাহেব পানি পরে আমার শরীরে ছিটিয়ে দেয়। আমার শরীরের ভিতরে থাকা সেই শয়তানটা নাকি চিৎকার মেরে বলে ওঠে, এই কুত্তার বাচ্চা, তুই কি করছিস? আমার শরীরে অনেক ব্যথা অনুভব করছি, শরীরটা জ্বলে যাচ্ছে রে কুত্তার বাচ্চা, পানি মারিস না, তুই ছেড়ে দে আমায়। তখন ইমাম সাহেব বলল, তোর কোনো ছাড় নেই, আজকে তোকে আমি সাইজ করে এখান থেকে যাব। তখন ঝিনটা অদ্ভুতভাবে হেসে উঠল, হুজুর, তুই কি ভেবেছিস তুই আমাকে সামান্য দোয়া পরে আমাকে পানি ছিটা মারলে আমি চলে যাব? না রে কুত্তার বাচ্চা, তুই আমাকে চিনতে পারিসনি। তুই জানিস আমি কে আর কি করতে পারি? তুই একটু চোখটা এক মিনিটের জন্য বন্ধ কর, দেখ আমি কে। তখন ইমাম সাহেব চোখটা বন্ধ করলেন। উনি চোখটা বন্ধ করে দেখলেন যে ওনার ছেলেকে কিছু দুষ্ট ঝিনেরা ঝিলের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই সব দৃশ্যটা দেখে উনি নগদ চোখটা খুলে ফেললেন আর বললেন, তুই আমার ছেলেটাকে মারিস না, মারিস না আমার ছেলেটাকে, আমি চলে যাচ্ছি, তুই আমার ছেলেটাকে ছেড়ে দিবি কিনা বল। তখন জিনটা বলে উঠল, এবার আইসোস লাইনে যা, তোকে আমি ছেড়ে দিচ্ছি, তোর ছেলেটাকেও ছেড়ে দিলাম, আর পরবর্তীতে আমার কোনো কাজে বাধা দিতে আসিস না, তাহলে খুব খারাপ হবে। এই কথা শুনে ইমাম সাহেব দৌড় দিয়ে ওইখান থেকে চলে যায়। ইমাম সাহেব যাওয়ার কিছুক্ষণ পরেই আমি নাকি ওইখানে বেহুশ হয়ে পড়ে যাই, হঠাৎ করে, এমনি এমনি। তখন সবাই ধরাধরি করে আমার বাসায় দিয়ে আসলো, সবাইকে সব ঘটনা খুলে বলল।
প্রিয় বন্ধুরা, এই ঘটনার পরের পার্টটা খুবই ভয়ঙ্কর, আপনারা শুনলে খুবই ভয় অনুভব করতে পারবেন। আপনারা যদি চান আমরা পরবর্তী ঘটনাটা আপলোড করতে পারি। যদি ঘটনাটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা অনেক অনেক ভিডিও বানানো এবং আপনাদের উপহার দিতে উৎসাহিত হব। আশা করি আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।